জীবনে যতই গরম আসুক আপনি নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সমুদ্র শুকিয়ে যায় না। তাই জীবন চলার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক কঠিন সময় আসবে, আপনাকে সেগুলো অ্যাবাউট করে চলতে হবে। কখনো কখনো আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার স্ত্রী, আপনার ওয়াইফ, আপনার ফ্রেন্ড সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, আপনি একা হয়ে যাবেন। তখন আপনি আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর অনুগ্রহ দয়া প্রার্থনা করুন, হতাশ হবেন না, নিরাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, you don't disappointed from mercy of Allah. তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, হতাশ হইও না। তাই পৃথিবীর সকলেই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আপনি মনে রাখবেন আপনার সাথে আল্লাহ আছে, আপনি ভেঙে পড়বেন না। আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহর ভয়কে ইন the mind always অন্তরে রাখুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের জন্য মুক্তির পথ দেখিয়ে দিবেন, আপনার জীবনকে সহজ করে দিবেন, আপনার জীবনের জন্য নিষ্কৃতি দেখিয়ে দিবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। Whoever fear Allah, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের জন্য মুক্তির পথ দেখিয়ে দেন, তার জীবনের জন্য নিষ্কৃতি পথ দেখিয়ে দেন এবং ফলে আপনার জীবন সহজ হয়ে যাবে। তাই ভাইয়ের আমার, আপনি সর্বদাই আল্লাহর ভয়কে অন্তরে রাখুন, আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহকে বিশ্বাস করুন। পৃথিবীর সবাই যদি আপনাকে ছেড়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেড়ে কখনো চলে যাবেন না। আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই থাকবেন। তাই পৃথিবীর সবার ভালোবাসার উপর আল্লাহর ভালোবাসাকে আপনি প্রাধান্য দেবেন ইনশাআল্লাহ।